এ পৃথিবীতে যোগ্যতা নিয়ে কারোর জন্ম হয় না, নিজের যোগ্যতা নিজেকেই করে নিতে হয়। Hello Everyone, Assalamu Alaikum. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখছেন তাদেরকে সবাইকে welcome. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের নতুন নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি শুরু করলাম সকাল 5টা থেকে। নামাজ কালাম পড়লাম, ওইদিকে দেখছেন আমার বিড়ালগুলোর অবস্থা। তারপরে এই গাছগুলার একটু পানি বদলে দিলাম। গাছগুলার থেকে মানে পাত্রটা একটু ছোট হয়ে গেছে, একটা ভালো পাত্র দিতে হবে আর কি। এখন আপাতত এটাই চলতে থাক। ঘরটা একটু গুছিয়ে নিতে হবে, বিছানাটাও একটু পরিবর্তন করতে হবে, এটা করব পরে, এখন অন্যান্য কাজ করব। ভিডিওর কোথাও যদি এক বিন্দু ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আশা করি আমার সাথেই থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। ভিডিওটি দেখতে থাকেন। এদিকে সকালবেলা একটু নাস্তা করলাম, নাস্তা করে একটু জুস খেয়ে নিচ্ছি। জুসটা খাইলে আসলে একটু বেশ ভালো শরীরে এনার্জি পাওয়া যায়, আমি তো পাই, এই জন্য খাই, প্রায় রেগুলার খাওয়ারই চেষ্টা করি। তারপরেও মাঝে মাঝে আর কি মনে থাকে না। তাই সকাল সকাল মুরগিগুলাকে খেতে দিয়ে দিলাম, সাথে করে ঘাস ছিল, সেই ঘাস কটা একটু শুকিয়ে শুকিয়ে গিয়েছে, তারপর এখন দিচ্ছি। এখন বিকালবেলা আবার যখন ঘাস নিয়ে আসবো ময়নার জন্য তখন আবার বিকালেও দিব। জীবনে ভালো থাকার সব থেকে বড় উপায় কি জানেন? অল্পতে খুশি থাকা এবং কারো কাছে কোনো কিছু আশা না করা। তাহলেই দেখবেন আপনি ভালো থাকবেন, সুখী থাকবেন। আর সব থেকে বড় কথা, নিজের মনের কথা সবসময় সবাইকে বলতে যাবেন না, তাহলেই দেখবেন বিপদে পড়বেন। আজ আপনার মনের কথা মনে করেন আজ অনেক কাছের মানুষকে বলবেন, এক সময় দেখবেন সেই কথা দিয়েই আপনাকে আঘাত করবে। এদিকে আমি এই যে কথা বলতে বলতে সবজি কটা কেটে নিচ্ছি। আজ রান্না করবো হচ্ছে পটল দিয়ে মাছ দিয়ে রান্না করবো, আর একটু মাংস রান্না করবো। আজ হচ্ছে শুক্রবার, প্রতি শুক্রবারে আসলে আমরা মাংস খাই না, যখন যেমন হয় পারি তেমন তাই খাই আর কি। এদিকে সবজি কয়টা কাটা হয়ে গেল, মাংসটা কাটা হয়ে গেল। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। ভাত হওয়ার পরে আর কি ওগুলো রান্না বান্না করে নিব। ভিডিওর কোথাও যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন নতুন ভিডিও বানাইতে উৎসাহিত করে।
আজকের ভিডিওটি কেমন লাগছে কমেন্টসে জানাবেন, ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর ভুল ত্রুটি হয়ে থাকলে সেগুলো আপনারা আমাকে ধরিয়ে দিবেন। নতুন হিসাবে আর কি কোথায় কোন ভুল ত্রুটি, আমি তো অনেক কিছুই জানি না, শিখতেছি আর কি। শিক্ষার তো মানুষের আসলে শেষ নাই। সেই হিসেবে আশা করি সামনের দিনে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের সামনে দিতে পারবো। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সামনের দিকে এগিয়ে যেতে পারি। এদিকে এই যে কোটা কাটা শেষ, মাছ দিয়ে আর কি পটল রান্না করবো আর মাংসটুকু রান্না করবো। এদিকে আমার বিড়ালগুলা যে কি জ্বালাতন করে তার কি বলবো। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা আর কি ভোট দিয়ে নিচ্ছি। ভাত আমাদের এদিকে আর কি ভাতের মাড় গালানো বলে এটাকে, যাকে এক একদিকে এক এক ভাষায় আর কি বলে, আমাদের এইদিকে এটাই বলে। দেখেন সে মাঠের সে পাখিটা, ওরে বাবা কি দুষ্টু। ঘাস কাটতে গেছিলাম, সেইখানে পাখিটা দেখেন কি দুষ্টুমি করতেছে। এদিকে ঘাস কাটতেছিলাম এদিকে, তাই একটু পাখিটা মামাতো বোন আবার ভিডিও করতেছিল। আমরা এখন একটু নদীর চরে ঘুরতে যাব, পাশেই নদী আর কি। নদীর ঘাটটা আগে অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। এখন কয়লা নিয়ে আসে অবস্থা একদম কাহিল, ঘাটটার আগের মতো সুন্দর নাই। এটা হচ্ছে নদীর ঘাটটা দেখাচ্ছে আপনাদের, দেখেন আগে যেমন ছিল তখন তেমনই নাই। এই নদীর ঘাটে এই যে এখানে কতগুলো ছাগল চড়াচ্ছে, শুকনা শুকনা ঘাসটা কিভাবে খায়। আর আমার ছাগলটা জমিদার, মানে একটা ছাগল তো একটা ছাগল হইলেই জমিদার হয়, আর অনেকগুলো থাকলে কিন্তু আপনি সামনের পরে যা দিবেন তাই খায়। আর একটা হইলে এ খাবো না সে খাবো না, মানে খুঁড়তে থাকে এমন একটা অবস্থা। এই যে নদীর চরটা দেখেন কেমন মানে মরুভূমির মতো হয়ে গেছে, আগে কি সুন্দর ছিল। কয়লা নিয়ে আসে একদম পরিবেশটা নষ্ট করে ফেলছে। অনেকদিন আসা হয় না নদীর ঘাটে, আমাদের বাসা থেকে বেশি দূরে না, কাছেই একদম। মাঠের পরে এই যে নদীর ঘাট, অল্প একটু আমার বাসা থেকে মানে 10 মিনিটের মতো লাগে নদীর ঘাটে আসতে। এই যে জাহাজ থেকে দেখেন কয়লা লোড দিচ্ছে এদিকে। আগে এই ঘাটে অনেক গাছপালা ছিল, একটু তারপর অনেক ঘাস, মানে নদীর চরটাই জানি আগে একটা অন্যরকম পরিবেশ ছিল, আর এখন মানে ন্যাস্টিক হয়ে গেছে একদম, অবস্থা কাহিল। হ্যাঁ, সময়ের সাথে সবকিছু পরিবর্তন হয় আসলে, সময় তো আর থেমে থাকে না, সময়ের সাথে সব পরিবর্তন হচ্ছে। তবে যেটা চলে যাবে সেটাই ভালো, সেটাই মনে হবে ভালো ছিল, আর সামনে যেটা আসবে সেটাই মনে হবে যে এটা ভালো না, আগেরটাই ভালো ছিল, এমনই আর কি। যাই হোক, আজ আর বেশি কিছু ভিডিও করতে পারিনি, সন্ধ্যা হইতে গেল, এখন আমরা বাসায় চলে যাব। ভিডিওটি কেমন লাগছে আবার বলতেছি জানাবেন, কমেন্টসে জানাবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সামনের দিনে যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে পারি।
সন্ধ্যা হয়ে গেছে, তাই জন্য আবহাওয়াটা একটু কেমন দেখাচ্ছে। খেয়ার উপরে মানুষ নাই এখন। যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।